বুঝেন, ডে ডিউটি করে 35 থেকে 38 হাজার লাখ পর্যন্ত বেতন আসে।
বুঝতে পারছি ভাই। Good morning, welcome back to YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে সকালে আমার জন্য দুইটা চিঠি চলে আসছে। এটা হচ্ছে লেটার বক্স। এই বিল্ডিংয়ের যতগুলো রুম আছে প্রত্যেকটা রুমের জন্য এরকম একটা লেটার বক্স আছে। আমার রুম নাম্বার হচ্ছে 307। এই যে মাঝে মধ্যেই আমাকে ভালোবাসার চিঠি পাঠায়। তো এই যে একটা চিঠি চলে আসছে। তো এই চিঠিটা হচ্ছে আমার গাড়ির কিছুদিন আগে যে গাড়িটা কেনা হয়েছে সেই গাড়িটার ট্যাক্স বেশি না, মাত্র 40,600। আর এটা হচ্ছে হয় বিদ্যুৎ বিল না হলে গ্যাস বিল। সো প্রতিনিয়ত এই ধরনের চিঠি উত্তর দিতে হয়। উত্তর একটাই, তাদেরকে শুধুমাত্র ক্যাশ পাঠাতে হয়। আপনি হয়তো চিন্তা করতেছেন যে গাড়ির ট্যাক্স এত কম। না, বিষয়টা এরকম না। এই গাড়িটা কেনা হয়েছে মাত্র 2 মাস হয়েছে, যার কারণে মাত্র 40,000 ওয়ান আসছে। তো এর আগে যে গাড়িটা ছিল ওটা 4 মাসের জন্য 2 লাখ ওয়ান দিছিলাম রোড ট্যাক্স, আর এটা 2 মাসের জন্য 40,000-এর মতো আসছে, এই আর কি। আর এটার সিসি কম, যার কারণে ওই গাড়ির থেকে এটার রোড ট্যাক্স একটু কম। আজকে মোটামুটি পার্কিং করতে করতে আন্ডারগ্রাউন্ডের 4 তলা আসতে হয়েছে, পুরো পার্কিং লোড। আজকে যদি আনসানে কোনো মেসেজ না দেয় তাহলে আনসান থেকে সিঙ্গু ক্যান্সেল করতে হবে, অন্য কোনো নদঙ্গুতে সিঙ্গু করতে হবে। I think আনসানে আজকে যদি না হয় তাহলে যাব হচ্ছে হোয়াসাংসি। হোয়াসাংসি নদঙ্গুতে যেয়ে সিঙ্গু করবো, কারণ 2 সপ্তাহে যদি একটা মেসেজ আসে তাহলে এটা আসলে খুবই। আজকে আনসানের অফিসে আসলাম, কিন্তু তাদের কথা হচ্ছে আপনি গতকাল একটা মেসেজ পেয়েছেন শিয়ংশি থেকে, তাই আগামী 4 দিনে আর কোনো মেসেজ দেওয়া হবে না আনসান থেকে। তো মূল কথা হচ্ছে যা বুঝলাম আনসানের অবস্থা খুবই খারাপ, কারণ আমি মূলত আনসানেই সিঙ্গু করেছি। তো আনসান থেকে আমাকে মেসেজ দেওয়া হয় না, অন্য কোথাও থেকে মেসেজ দিলে সেটা তারা কাউন্ট করে। সো আনসানের সিঙ্গু ক্যান্সেল করবো আজকে, এখন যাবো হচ্ছিলো হোয়াসাংসি, সেখানে যেয়ে সিঙ্গু করবো। আসলে এটা একটা ফাউল পর্যায়ে এসে দাঁড়াইছে, কারণ আমি মূলত এখানেই কাজ খোঁজার জন্য অ্যাপ্লাই করছি, অন্য নদঙ্গুতে যাচ্ছি সেখানে কিন্তু আসলে সিঙ্গু করা হচ্ছে না, জাস্ট মেসেজ থাকলে চাওয়া হচ্ছে, কোথাও পাওয়া যাচ্ছে আবার পাওয়া যাচ্ছে না। যাই হোক, তো আজকে এখন যাবো হলো হোয়াসাংসি।
south korea, আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আমি সাউথ কোরিয়ায় আসা 2 বছর 1 মাস, একই কোম্পানিতেই আছি। আমাদের কোম্পানিটা হলো জাদুংসা ফোমং কোম্পানি, গাড়ির পার্টস তৈরি করে। আমাদের কোম্পানিটা মোটামুটি ব্যস্ত ছিল এবং খুব ভালো ছিল, স্যালারি ভালো দিত, ওভার টাইম ভালো হতো, আমাদের কোনো অবজেকশন ছিল না।
জি
মালিক পক্ষ মাঝে মধ্যে বেতন নিয়ে একটু ঝামেলা করতো, এক মাস গ্যাপ দিত, কিন্তু বাস দিয়ে দিত। আমরা তাতে সমস্যা হয়নি, সবাই করছে, আমরা করছি।
হ্যাঁ,
ইভেন মনে করেন 4 নম্বর মাসের বেতনটা দিল না। আমরা সাধারণত এরকম হয়, মাঝে মধ্যে এক মাসের বেতন আটকাই, আমরা ভাবি স্বাভাবিক, পূর্বে এরকম ঘটনা ঘটেছে। 5 নম্বরটাও দিল না, সেটাও স্বাভাবিক মনে করলাম। এই মাসে আসে হঠাৎ বলছে যে আমার কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। হুম।
তো সেক্ষেত্রে এখন তো আমাদেরকে অন্য কোথাও থেকে জব নিতে হবে, তাই না? এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, তা তো খুঁজতেই হবে।
তো এখন আমি যেটা মূল প্রশ্ন বা আপনার কাছে একটু জানার জন্য ফোন দিলাম যে আসলে ওই যে আমরা যে 4, 5 এবং রানিং 6 কাজ করছি, আমরা কি মূল টাকাটা নতুন থেকে পাবো?
হ্যাঁ, অবশ্যই পাবেন। মালিককে বলেন আপনাদের যে বেতনের টাকা সে কি দিবে, যদি না দেয় সেই ক্ষেত্রে আপনার নতুন যাবেন, মামলা করতে হবে, কারণ 3 মাসের বেতন তো অনেক টাকা হয়। আর আপনাদেরকে অর্ডার অর্ডার লিস্ট দিছে না অর্ডার লিস্ট দেয় নাই?
হ্যাঁ, এখন মনে করেন অটো অটো release হয়ে যাবে, কোম্পানি তো বন্ধ হয়ে গেছে এখন তো আর।
ও, তাহলে তো অর্ডার release হয়ে যাবে। তো মালিকের সাথে আলাপ করেন, দেখেন মালিক কি বলে। এখন মালিক ভালো হলে তো বেতন দিয়ে দিবে।
মালিক ভালো তেমন মালিক আজকে যেমন বললো যে আমি তোদেরকে বেতন দিতে পারবো না, নতুন বুক গেলে সব দিয়ে দিবে, তাই বলছে। তো নতুন বুক গেলে কি আমরা সব টাকা পাবো?
ও না, অবশ্যই পাবেন ভাই টাকা। বেতন যেহেতু না দিয়ে উপায় নেই, তাহলে নদুম্বুতে যান, দেখেন নদুম্বুতে এইসব ক্ষেত্রে নদুম্বুই আপনাকে হেল্প করবে ভাই।
আমরা কি নতুন বুকে মামলা করব না নর্মাল ইস্যুতে আমাদের?
না, আগে মামলা করার তো কিছু না, আগে নদুম্বুতে যান, তাদের কাছ থেকে শোনেন যে কি বিষয়, আপনারা টাকাটা পাচ্ছেন কিনা বা মালিক সেগুলো করে রাখছে কিনা। নদুম্বু যদি বলে যে না মামলা ছাড়া হবে না, তখন মামলা করবেন, যায় তো আগে মামলা করার কিছু নাই।
হ্যাঁ, ও, না না, আমরা মামলার বিষয়ে যেতে চাই না। আমরা যদি 50-60% টাকাটাও পাই তারপরও আমরা হ্যাপি, কারণ মালিক আমাদের কিন্তু ভাই ভালো ছিল, সত্য কথা। উনি সকালবেলা যেমন দেয় কাঁদিয়ে দিয়েছে, হ্যাঁ।
হুম।
আমাদেরকে রিকোয়েস্ট করে বলছে আমাকে মাফ করে দিস, আমি আমি চাইনি এরকম, আমিও তো ক্ষতিগ্রস্ত, আমার কিন্তু কোটি টাকা, ও অনেক বড় কোম্পানি ভাই, বোঝেন 40-50 জন লোক, ছোট
হ্যাঁ, 40-50 জন মানে তো হিউজ বড় কোম্পানি। তারপর আপনি বলতেছেন প্রতি মাসে 35-40 লাখ স্যালারি আসে।
17 জন, 17 জন কোরিয়ান আছে ভাই, 17 জন শুধু কোরিয়ান আছে ভাই। E7 এর সিস্টেমও আছে, সব ঠিকঠাক আছে। কিন্তু উনি অনেক টাকা লোন গ্রস্ত হয়ে গেছে, তো এর জন্য মেশিন শুক্রবারে সিল করে দিয়েছে। এই সপ্তাহ সময় দিয়েছে রানিং প্রোডাকশনটা করে ও সব তো অফ হয়ে যেতে হবে, চলে চলে যেতে হবে, মানে এই সপ্তাহে আমরা থাকতে পারবো আর কি একটু এই কয় তারিখ পর্যন্ত।
জি ভাই, টেনশন করার কিছু নেই। যেহেতু আপনি বললেন আপনার মালিক যেহেতু ভালো আছে, তো গেলে আমার মনে হয় নতুন থেকে নর্মালি টাকা পেয়ে যাবেন। এটা নিয়ে আসলে টেনশনের কিছু নাই।
না, যেমন আমি আজকে এরকমও জিজ্ঞেস করেছিলাম যে স্যার ওই আমরা তো নদুম্ব যাব, আমরা কি সব টাকা পাবো আমাদের যে জানক মানে ওভার টাইম করেছি এবং মূল বেতন? সে বলছে হ্যাঁ, তোরা তেজগুম সহ এই মাসের 20 তারিখ পর্যন্ত ডিউটি করবি, এই মাসের মূল বেতনটাও পাবি। আমি অফিসের যে ম্যাডামটা আছে ওকে তোদের সাথে পাঠিয়ে দেবো, ওই সব কাগজপাতি রেডি করে দেবে।
হ্যাঁ।
তোরা ব্যাংকের ওই ব্যাংক বইয়ের ছবি টবি, এনআইডি কার্ডের তোদের ছবি, পাসপোর্টের এক কপি সব দিয়ে দিবি। ও ও আবেদন করে দিবে নি, তাহলে নদম্বর থেকে তোরা টাকা পাবি, কিন্তু আমার তোরা মাফ করে দিস, আমি তোদেরকে কাজ দিতে পারছি না, আমি তোদেরকে নিয়ে এসেছিলাম। মানে একভাবে সকাল ব্রিফিং করলো আর কি, শেষ কথা বলে।
হুম। তাহলে ভাই নতুন পাবেন, মালিক যেহেতু বলেছে তাহলে পাবেন। তো আপনার কোন এলাকায় কোম্পানি ভাই ছিল?
সুংসং বৌদ্ধ সুংজু।
সুংসং বগদো।
হ্যাঁ, সুংজু সি, সুংজু সি।
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন
যাই হোক ভাই, আর কি এত বড় একটা রানিং কোম্পানি হঠাৎ করে বন্ধ হয়ে গেল, আসলে কোরিয়ার যে কি বাজে অবস্থা এটাই বুঝতেছি না।
যে আমার সুজাংনিম আসলো, পরে সবাই আপসেট ভাই, আসলে কেউ বুঝতে পারেনি জানেন। আমাকে দেখেন কয়েকদিন আগে বললো যে আমাদের এরাই তো 2 বছরের ভিসা চেঞ্জ হয় না, মানে আমার ডিপার্টমেন্টে আমি একাই বাংলাদেশি আর 2-3 জন কোরিয়ান। হ্যাঁ, আমরা মেশিন চালাই, ফিজিক্যালি কাজ করি না, খুব ভালো ছিলাম। প্রথমে কষ্ট হয়েছে। তো বললো যে 2-3 বছর হলেই তুই কোন রকম ভাষাটা পাস কর, তোর ফ্যামিলি নিয়ে এসেছে সাজানিম বলেছে তোর ভিসা চেঞ্জ করে দেবে, তোর অত টেনশন করার দরকার। মানে এত আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল এবং আমরা এত ভালো ছিলাম ভাই, আসলে আমরা এটা প্রকাশ করতেই পারবো না। বুঝলেন, ডে ডিউটি করে 35 থেকে 38 হাজার লাখ পর্যন্ত বেতন আসে।
বুঝতে পারছি ভাই। ডে ডে কাজ করে
ডে কাজ করে, আর নাইট করলে যারা তারা 42 43 পায়, 40 42 পাবেই স্বাভাবিক।
তাহলে তো আপনার কোম্পানিতে হিউজ পরিমাণে কাজ, শনি রবিবারও মনে হয় কাজ করতেন।
এসব শনিবার মাঝে মধ্যে রোববার হতো। শনিবার আমাদের কোনোদিন বলেনি যে শনিবার আসতে হবে, শনিবার আমাদের জেনারেল ওয়ার্ক ডে মনে করে কাজ করতে হবে।
আর কি ফিক্সড আর কি, শনিবার আর কি আসতেই হবে, কাজ চলবে, রবিবারেরটা যদি আলাদা।
শনিবার বাধ্যতামূলক, রবিবারের বিষয়টা শুধু জানা তো রবিবারে আসবি কিনা, শনিবার বলা দরকার, শনিবার শেষ হোক। আর 8টা থেকে রাত 8টা, এটাও বলা দরকার নাই যে কটা পর্যন্ত করা লাগবে কিনা, এটা বলতে কোনোদিন বলেনি।
কি কোম্পানি ছিল ভাই?
মেটাল কোম্পানি ছিল, জাদুংচা বুকুম। হ্যাঁ, এত ভালো একটা ভাই, আসলে দুঃখে আমাদের হাসিও বের হয় অনেক সময়।
<laughs> যাক ভাই, কিছু করার নাই, এটা আসলে।
কষ্ট ভাই, কারণ আমরা বিশ্বাস করতে পারছি না ভাইয়া। শুনেন ভাই, আমরা কিন্তু এখনো আমরা তিনজন যে একসঙ্গে থাকি, তিনজন আমরা একসঙ্গেই খাই, আমাদের ফ্রিতে এখনো এক মাসের খাবার। হ্যাঁ, আমরা আমরা এই খাবার ফেলে দিয়ে চলে যাওয়া লাগবে, কোথায় যাবো জানি না।
আজকে আনসান থেকে হোয়াসাংসি নদুংবুতে আসলাম, ভেবেছিলাম আনসানে মেসেজ পাইনি, কিন্তু হোয়াসাংসিতে মেসেজ পাবো, একই অবস্থা। হোয়াসাংসিতেও বলল যে আজকে কোনো মেসেজ হবে না, আপনি গতকালকে একটা মেসেজ পেয়েছেন, আগামী সপ্তাহে একটা মেসেজ পাবেন। তো আসলে কতটুকু পাবো সেটাও জানি না, কারণ আনসানেও বলেছিল যে গত সপ্তাহে এই সপ্তাহে মেসেজ পাবো, কিন্তু আনসান থেকে এই সপ্তাহেও মেসেজ পাইনি। তো হোয়াসাংসিতেও কী হবে জানি না। হোয়াসাংসিতে অলরেডি একটা নোটিশ টানানো আছে, সেটা হচ্ছে কি, যাদের 90 দিন থেকে 31 দিন সময় আছে তাদেরকে প্রতি সপ্তাহে একটা মেসেজ দিবে। তারপরে যাদের 15 দিন থেকে 30 দিন সময় আছে তাদেরকে প্রতি 4 দিনে একটা মেসেজ দিবে। আর যাদের 1 থেকে 14 দিন সময় আছে তাদেরকে প্রতিদিন একটা থেকে দুইটা করে মেসেজ দিবে। তাহলে চিন্তা করুন, এই হলো অবস্থা আর কি, নোটিশ টানায় রাখছে। আসলে প্রতিদিন নদুংবুতে যাচ্ছি ঠিকই, কিন্তু মনে হচ্ছে যে শুধু সময়ই দেয়া হচ্ছে, কোনো কাজ হচ্ছে না। আর আদৌ হবে কিনা জানি না, কারণ গত সপ্তাহ যে কথা, আজকেও এই কথা, এবং প্রত্যেকটা নদুংবুতে একই কথা। That means এটাই আসলে বর্তমান পরিস্থিতি।